আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো বিটরুটের শরবত। এই বিটরুটের যে কত গুণাগুণ বলে শেষ করা যায় না। প্রচুর রক্ত হয় বিটরুট খেলে, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে বিটরুট অনেক উপকারী। এছাড়াও প্রেশারের জন্য, ডায়াবেটিসের রোগীদের জন্য বিটরুট অনেক উপকার। বিটরুট তোমরা শরবত বানিয়ে খেতে পারো, রান্না করে খেতে পারো, ভাজি করে খেতে পারো, যেভাবেই খাও, মোট কথা পেটে পেটে গেলেই হয়েছে। অনেক উপকারী একটা ফল বা সবজি বলা যায়। যে বিটরুট এখন ছুলে নেব। কি এক ফাইন একটা কালার না, দেখতে কি দারুণ লাগতেছে, একেবারে টকটকে সিঁদুর কালার। মেয়েদের অনেক পছন্দের কালার এটা, অনেক সুন্দর রক্তের মতো কালার। রাখো, উল্টা করে চলো। এই তো ভেরি গুড, অনেক সুন্দর হচ্ছে ছোলাটা। কাশনামাত এত দামের বিটরুট সব ছিলে ছিলে ফেলে দিচ্ছে, এটা হইলো কিছু কেন? খোসা সহ কি খাওয়া যায় না?
চলতে চলতে বলছো কেন?
খোসাগুলো না ফেলতাম, খোসাগুলো ছিল তখন মায়া লাগতেছে যে খোসাগুলো সব ছিলে ছিলে ফেলাই দিচ্ছে। এত দাম দিয়ে কিনে আনিছি, তা খোসাগুলো তো টাকা দিয়ে কিনে আনা নাকি?
আল্লাহ গো, অনেক শক্ত।
মাঝখান থেকে ফাড়া দাও। ওরে লাল বন্ধু, নীল বন্ধু, রঙিলা বন্ধু রে, তুই কোথায় রইলি রে, তোরে কোথায় পাবো রে। এই হাসবা না, গান বলতেছি না, সুন্দর একটা গান, নিজে তো পারাই না। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
থামো থামো,
ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। বেলুনের মধ্যে দাও, হ্যাঁ
একটু উপরে করো।
আদা কুচিটা দাও, আদা কুচিটা দাও। এখন ওই যে গাজরটা দাও,
ওই ফিল্টারটা।
দাও। মাথা দেবে, দাও দাও দাও, মাথার কাছে দাও, দাও মা, দাও আম্মু, দাও দাও।
এটাই দে, এটাই দে।
তো আমার হচ্ছে বিটরুটটা ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই তোমরা চাইলে অনেকে সেকেও নিতে পারো, যদি দানা দানা ভাব থাকে সেকে নিতে পারো, সেকে না নেওয়াটাই ভালো। এর মধ্যে আমি হচ্ছে দিব বিট লবণ, একটু স্বাদের জন্য একটু চিনি দেব, আর হচ্ছে দেবো একটু লেবু, এই যে লেবু। এই তো আমার বিটরুটের শরবত রেডি। এই যে দেখতেই পাচ্ছ, মাশাআল্লাহ অনেক পুষ্টিগুণে ভরা বিটরুটের শরবত।